কালকে রাতে কলকাতাতে কলকে হাতে নিয়ে হারিয়ে গেল কোথায় দাদু তামাক খেতে গিয়ে। এ ঘর ও ঘর সবাই খোঁজে, আদার পাঁদার গলি খুঁজে, রাস্তা পাশের আস্তা করে আস্তাবলের কাছে সবাই মিলে খুঁজে, যেথায় সম্ভাবনা আছে। কোথায় দাদু, কোথায় দাদু? নাতনি এবং নাতি সবাই মিলে খোঁজার নেশায় উঠছে যেন মাতি। দিদিমা সে আন্না কালী, ভয়ে লাগান কান্না খালি। মানুষটা যে কোথায় গেল, ভূতের ব্যাপার নাকি? দাদু, দাদু বলে সবাই করছে ডাকাডাকি। খুঁজে খুঁজে শেষের রাতে পেলাম খাটের তলে। মুচকে হেসে তখন দাদু মোদের ডেকে বলে, তোদের বুড়ি দিদিমা আছে, মরতে বলে সকাল সাজে। সত্যি কিনা লুকিয়ে থেকে চিনে নিলাম ছলে। অন্যকালের কান্না শুনে প্রাণটা গেল গলে।